ইলেকট্রিক ফ্যান টিভি এগুলো ওয়ারিং জন্য লাগে হচ্ছে ওয়ান জিরো ওয়ান থ্রি মানে তিন বাইস আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে সাতটা তামা সাতটা তামা সাতটা তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিয়া সাতটা তাবা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আপনার সবারই কাজে আসবে এই যে তিনটা তাবা তিনটা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তাবা থাকবে সাতটা তাবা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তাবা থাকবে কিন্তু এটা 1.7 কত ভাই

যোগাযোগ করতেছে কি এক ঘন্টা তারা আপনার পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল করে ওয়ারিং করতে চায় নর্মাল বলতে কি হাই এই যে ওয়ান থ্রি আর হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এই দুইটাই আপনার ওয়ারিং এ বেশি ইউজ হয় আর ওয়ান জিরোটা হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রি টা আপনার ওয়ান টা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচাইতে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি ওয়ান থ্রি পনেরোশো জি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা তো এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে তো এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে টু পয়েন্ট এই জুটা দিয়েই মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল গত টু দেখেন আচ্ছা অরিজিনাল তামা তার আমাকে একজন কি নরম থাকে দেখেন তার কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা ষাটটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে আহ মোটর গিজার ওভেন আয়রন থায়নের জন্য এটা হ্যাঁ এক বোর্ডের থেকে আরেক এটা লাইন জিরো আর এম তিন

এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে আমি মোটা দিয়ে চালাবো নাকি বলে ভাই মোটা দিয়ে চালালে কারণ বেশি আসে সেটা আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনার ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার যেরভাবে প্রয়োজন মিস তিরিশ টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আর অবশ্যই তারপরে তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর ফোর আর এম ফোর আর

তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আর এম 6 আর এম 6350 ভাই এই একটা গুলো তার দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ করা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নেবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেট গুলো ভেঙে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকবেন উনি একটা তার ভাই কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম এর রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এ বিল্ডিং মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 সেভেন আর এম হচ্ছে আপনার 8500 ষোলো আরাম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ তালা আহ আটতলা বারো তালা যার যেরকম আপনার আহ লোড প্রয়োজন ওইভাবেই সে স্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিবা গুলো বলে দিলে আমার তার ডলার এর মনে করে আপনার লস নাই ভাই এটা আমার দশ বছর পর্যন্ত বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরো কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা

আট কেজি দশ কেজি হয় ভাই সেক্ষেত্রে দশ হাজার টাকা এমনি এম হিসাবে এমনি বাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে তো আসলে এইগুলো আপনার লসের কোন বিষয় না এইগুলো পচার ও জিনিস না এটা মডেল ও চেষ্টা জন্য নেয় যদি বিল্ডিং ভেঙ্গে যদি পরে ওয়েস্ট ইজ হিসাবে বিক্রি করে তাও কেজি হিসেবে মোটামুটি ভালো দামই পাবে তো আজকে আমি যেই রেডগুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং তামা একশো বছর গ্র্যান্টি আমাদের এই এম এম ব্র্যান্ড আমি আবার ব্র্যান্ডের নাম উল্লেখ করে দিই এম এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ব্যবস্থা রয়েছে আপনি এক কয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কয়েল আছে আচ্ছা আধা আধা গজের কয়েল আছে আবার লাল কালো মিলে এক কয়েল নেবেন তাও নিতে পারবেন এগুলো ভাই আবার লাগবে দুই কল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকেই বলে ভাই আমার ব্র্যান্ডের তার নিলে এক লাখ টাকা বিল হয় আপনার পনেরো হাজার হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর গ্যারান্টি আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য আইটেম আইসা করবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বি লাগান বায়এমই ইটিজি অন্য সুপার ইস্পাত নাম বলে কিন্তু আমি বলি আপনাদেরকে আমার কেবল নিতে হবে এরকম কিছু না তার যদি তামা হয় আপনি যে কোনো কোম্পানি তার নেন কিন্তু তামা হইতে হবে ফায়ার হবে আমারটা যে নিতে হবে এরকম কিছু না যা আমারটাই নেন ওকে আমারটা নিতে হবে না আপনি আসেন দেখেন প্রয়োজন অন্যটা নেন আমার আপত্তি নাই কিন্তু তামাটা নিবেন ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দেব মিলন ভাই সুস্থ থাকুন ভালো থাকবেন আর আমি আবার বলছি ভার কাছে সার্টিফিকেট পেয়ে যাবেন সিক্সপিন পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তীতে দেখাবো আসসালামাইকুম